বিজেপি রাজ্যসভার সাংসদ samik bhattacharya বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন। তিনি রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে বলেন, ছাত্র এবং অভিভাবকরা শিক্ষা ব্যবস্থার থেকে আস্থা হারিয়ে ফেলেছে।
এমনি স্কুল সমস্ত বন্ধ হয়ে যাচ্ছে। ছাত্র এবং অভিভাবকরা স্কুল শিক্ষা ব্যবস্থার ওপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন। কয়েক হাজার স্কুলে একজন শিক্ষক আছেন, পরিসংখ্যান এসেছে। কয়েক হাজার স্কুলে কোনো শিক্ষক নেই, নিয়োগ সম্পূর্ণ বন্ধ। তো আর যে কটা অবশিষ্ট আছে সেখানে এমন ফিস বাড়িয়ে দেবে আর প্রান্তিক পরিবারের ছেলে মেয়েরা পড়াশুনো করতে পারবে না। এই সরকার দেখেছে যে স্কুল শিক্ষা থেকে যা বিক্রি বাটা করে পয়সা পাওয়ার পাওয়া হয়ে গেছে, এখন প্রাইভেট স্কুল খোলো, ওখান থেকে তোলো, এটাই এদের পলিসি।
ফি মাফিয়া চলছে কি? ফিস তোলার মাফিয়া কি আবার শুরু হয়ে গেল? মানে বালির পরে বালি, কয়লা, তারপরে
না না, এটা হচ্ছে প্রেশার তৈরি করা হচ্ছে যে এই স্কুলে পড়াশোনা হবে না কিন্তু ফিস বাড়বে। এবার পড়াশোনার জন্য যাদের সঙ্গতি আছে তারা প্রাইভেট স্কুলে যাবে। প্রাইভেট স্কুলের অনুমোদনের জন্য টাকা, প্রতি বছর তাদের টিকিয়ে রাখবার জন্য টাকা, যেটা আমাদের বিএড কলেজের ক্ষেত্রে করেছিল। হ্যাঁ, বিএড ইউনিভার্সিটি কে দেখে আসুন, বিএড ইউনিভার্সিটির চেহারাটা একটা ফ্ল্যাট, মানে লুটটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে তৃণমূল।
এছাড়াও samik bhattacharya রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলতে কিছু নেই, যেটা আরজিকর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে।
এক্স রে করার ব্যবস্থা জেলা হসপিটালে নেই, তারা ফিরিয়ে দিচ্ছে। জেলার লোক রেফার করছে কলকাতায়, আর কলকাতায় বেডের অপ্রতুলতা, এটা প্রত্যেকের জানা। স্বাস্থ্য ব্যবস্থা বলে এই মুহূর্তে কোনো কিছু নেই। আরজিকরের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে যে বক্তব্য জুনিয়র ডক্টর থেকে শুরু করে সিনিয়র প্রফেসর পর্যন্ত হসপিটালের নার্সরা যা বক্তব্য রেখেছেন, তাতে তো এটা পরিষ্কার যে এই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থার যে পরিকাঠামো সেটা ভেঙে পড়েছে। তো কি করা যাবে? তৃণমূল ক্ষমতায় তৃতীয়বারের জন্য।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।